বন্ধুরা, কি সুন্দর মচমচা হয়েছে, একটা ভেঙে দেখাই, দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। সয়াবিন আর বাগুন সেদ্ধ করে নিছি, বাগুন দিয়ে একটা রেসিপি বানাবো দারুণ স্বাদের। আমরা বাগুন বেশি দিন হয়ে গেলে খেতে চাই না, এত 70 টাকা কেজি বাগুন কিনে এনে তো নষ্ট করে ফেলে দেওয়া যায় না। অল্প কষ্ট করলে একটা রেসিপি হয়ে যায়। দেখতে থাকুন বন্ধুরা। কয়েকদিন ঘরে থাকলে ভর্তাও ভালো লাগে না, রান্না ভালো লাগে না। এভাবে মোটা চামড়াটা ফেলে দিব। সবই নিয়েছি, আপনারা চাইলে ডাল নিলেও নিতে পারেন, শুধু বেসন দিয়েও করতে পারেন। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটা লাইক দিয়ে। বন্ধুরা, বেগুনটা ভর্তার মতন হয়ে গেছে। সয়াবিন নিয়েছি, সয়াবিনটা টুকরো টুকরো করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে গরম পানিতে দিয়ে এটা মাখায়া নিব। ছোটো চামচের 4 চামচ মতন বেসন নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি শুকনাটা 4 চামচ মতো, পেঁয়াজ কুচি নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ কুচি, আদা রসুন কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, যেহেতু কাঁচামরিচ দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি হাফ চামচ। দিয়ে ভালোভাবে মেখে নেব। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটা, সে সকল বন্ধু করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডোটা হয়ে গেছে, এখন অল্প অল্প করে শেপ দিয়ে নেব। এবার করে শেপ দিয়ে দিব। একটা করে গোল গোল করে শেপ দিয়ে দিব।
এই যে শেপটা দিয়ে দিলাম, হাতে লেগে ধরে জন্য বেসন নিয়েছি হাতে ভরাইয়া মাখায়া হয়ে গেল। বেগুন আর সয়াবিন দিয়ে কি সুন্দর কাটলেট হয়ে গেল। এখন তেলটা গরম হয়ে গেছে, লাহে লাহে একটা একটা করে দিয়ে মাঝারি আছে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আমি কিন্তু সোডা ব্যবহার করি নাই। দেখুন দেখুন মাঝারি আছে, লাহে লাহে ভেজে নিলাম মচমচা করে। বন্ধুরা, বেগুন আর সয়াবিন দিয়ে কত সুন্দর কাটলেট হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মচমচা হয়েছে উপরটা।